Good evening everyone, welcome to my channel moments with Sulekha. তো এটা সরস্বতী পূজার ব্লগ। তো আমার একটু আসতে দেরি হয়ে গেল, আসলে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। তো সরস্বতী পূজা এবার আমি যেহেতু স্কুলে চাকরি করি, তো এবার যেহেতু সরস্বতী পূজা দুদিন পড়েছে, তো প্রথম দিন আমি স্কুলে সরস্বতী পূজা অ্যাটেন্ড করতে গেছিলাম। এটা আমার স্কুলেরই সরস্বতী পূজা, যেটা এখানে আমি দেখাচ্ছি। তারপর স্কুল থেকে সরস্বতী পূজা মোটামুটি অ্যাটেন্ড করে দুপুরের দিকে বাড়ি চলে এসেছিলাম। এটা আমাদের বাড়ির পাশের যে সরস্বতী পূজাটা হয় সেটা করা হয়েছে, খুবই সুন্দর। এবার আমাদের প্যান্ডেলটা করা হয়েছে একটু নিত্য নতুন, এরকম আলপনা টালপনা দিয়ে খুবই করা হয়েছে। তো পাড়ার প্যান্ডেলটা একটু দেখছিলাম, এখানে পুজো হয়। তারপরে এই বিকালের দিকে আমি আমার এক কলিগের সাথে আবার আমি সরস্বতী ঠাকুর দেখতে গেছি। এইবার হচ্ছে নতুন ট্রেন্ড, মানে সরস্বতী ঠাকুরও লোকে দেখতে যাচ্ছে, তো আমরাও চললাম। তো এই রাস্তাটা তোমরা একটু মনে হয় মনে পড়ছে, এটা হচ্ছে বটকৃষ্ণ পালের বাড়ি, যেটা আমি জগদ্ধাত্রী পূজাতেও গেছিলাম। তো তোমরা না দেখে থাকলে জগদ্ধাত্রী পূজার ব্লগটা দেখে নিতে পারো। তো ওই রাস্তাটা দিয়ে আমি আবার যাচ্ছি। তো এখানে ওদের সরস্বতী পূজা, ওদের বাড়িতে সরস্বতী পূজাটাও খুব বড় করে হয়। তো আমি ভাবলাম যখন ঠাকুর দেখতে বেরিয়েছি, তো বটকৃষ্ণ পালের বাড়ির সরস্বতী পূজা, মানে বনেদি বাড়ির সরস্বতী পূজা কেমন হয় ওটা একটু দেখতে যাই। তো সেই জন্য আমি রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম। তো এটা ওই রাস্তাটাই যেখান দিয়ে জগদ্ধাত্রী পূজার সময়ও গেছি। তো অলরেডি চলে এসেছি, এখন ওই রাস্তাটা দিয়ে যাচ্ছি। আর যেহেতু একটু দেরিতে বেরিয়েছিলাম, তো আমি খুব তাড়াতাড়ি হাঁটছিলাম। তো আর যেহেতু সরস্বতী পূজা, সেই জন্য হলুদ শাড়িও পরেছিলাম। তো যাচ্ছি। এই শাড়িটা আমি নিজের হাতে করেছি আর পলাশ ফুল দিয়ে করেছি। তো যাই হোক, এখন যাচ্ছি আমরা বটকৃষ্ণ পালের বাড়িতে। তো অলরেডি আমরা পৌঁছে গেছি বটকৃষ্ণ পালের বাড়িতে। তো গিয়ে ওদের দেখলাম যে এইবার ওদের সরস্বতী পূজাটা যেহেতু দুদিন পড়েছে বা সরস্বতী পূজা আগে তো অনেকে আগের দিনও করছে পরের দিনও করছে, তো ওদের পরের দিন যেহেতু সরস্বতী পূজাটা হবে, সকালের যে সরস্বতী পূজাটা, দুপুরবেলাটা হবে না। তো মোটামুটি ঠাকুরটা চলে এসেছিল। তো এই যে ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর করে ঠাকুরটা ভীষণই সুন্দর। আর এই বটকৃষ্ণ পালের বাড়িতে তো দেখতেই পাচ্ছ, ওদের এই যে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ থাকে, তো খুবই সুন্দর। ঠাকুরটা তো খুবই দেখতে সুন্দর লাগছে, ভীষণই মিষ্টি লাগছে দেখতে ঠাকুরটা। তো যাই হোক, এখানে তো মোটামুটি ঠাকুরটা দেখলাম, যেহেতু ওদের এবার পুজো নেই, তো জগদ্ধাত্রী পূজার সময় যেরকম মানে লাইট ওসব দেখেছিলাম, অতটা আর সেরকম দেখাতে পারলাম না, যেহেতু আজকে সরস্বতী পূজাটা ওদের নয়। তো ঠাকুরটাই শুধুমাত্র তোমাদের দেখালাম। তো ওদের বাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা ওদের বাড়ি, যেটা জগদ্ধাত্রী পূজার সময় তোমরা দেখেছিলে।
তো যাই হোক, এবার বটকৃষ্ণ পালের বাড়িটা মোটামুটি দেখলাম। তো যেহেতু সরস্বতী ঠাকুর দেখতে বেরিয়েছি, তো ভাবলাম এখন সরস্বতী ঠাকুর দেখতে বেরোই। তো সেই জন্য আর বেশি যেহেতু একটু দেরি করেই বেরিয়েছিলাম, ভাবলাম একটাই যদি সরস্বতী ঠাকুর দেখা যায়। তো এই পাশেই সরস্বতী একটুখানি গিয়েই বটকৃষ্ণ পালের বাড়ির একটু থেকে দূরে যে চোরবাগান সার্বজনীন, যেখানে দুর্গাপূজাটা হয়, সেখানে এবার এরা বড় করে সরস্বতী পূজাও করছে। তো আমরা ভাবলাম তাহলে এখানে সরস্বতী পূজাও টা দেখি। এবং সরস্বতী ঠাকুরটা আমি দেখেছি সোশ্যাল মিডিয়ায়, যে খুবই সুন্দর সরস্বতী ঠাকুরটা, একদম বাচ্চা বাচ্চা, তো ভাবলাম দেখতে। আর তোমরা ভিড় দেখে দেখতেই পাচ্ছ যে মানুষ কি লেভেলে সরস্বতী ঠাকুর পর্যন্ত, যেরকম দুর্গাপূজায় লোকে লাইন দিয়ে সরস্বতী ঠাকুর মানে লাইন দিয়ে ঠাকুর দেখে, সেরকম সরস্বতী পূজাতেও লোকে এরকম দেখো কি লাইন পড়েছে লোকজনের। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি চোরবাগানের যে গলিটা সেখান দিয়ে। আর অলরেডি এসে গেছি, দেখো কত লোক সরস্বতী ঠাকুর দেখতে বেরিয়েছে। আগে তো সরস্বতী পূজা মানে স্কুলে স্কুলে হতো, স্কুলে বিভিন্ন স্কুলে আমরা যেতাম, কলেজে হতো বা বাড়ি পাড়ার প্যান্ডেল ফ্যান্ডেলে হতো। এরকম বড় করে মানে দুর্গাপূজার মতো সরস্বতী পূজা মানে আমি এই প্রথমই বোধহয় দেখলাম। তো যাই হোক, এবার থেকে সরস্বতী পূজা তো তার মানে প্যান্ডেল হপিং করা যাবে। তো যাই হোক, আমরাও প্যান্ডেল হপিং করতে বেরিয়ে গেছি। তো অলরেডি চোরবাগান সার্বজনীনে আমরা চলে এসেছি সরস্বতী ঠাকুরটা দেখতে। তো এখন আমরা অলমোস্ট ঢুকছি। আর এই যে আমরা ঢুকে পড়েছি প্যান্ডেলটায়, খুবই সুন্দর প্যান্ডেলটা করেছিল, ছোটোখাটোর মধ্যে, কিন্তু প্যান্ডেলটা খুবই সুন্দর ছিল, খুব ইউনিক ছিল। তো এই যে প্যান্ডেলটায় চলে এসেছি আমরা, ভীষণ ভিড় ছিল। তো যাই হোক, ভিড় টিড় ঠেলে আমরা মোটামুটি ঢুকে পড়েছি এখন প্যান্ডেলে। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর ডেকোরেশনটা করা হয়েছে। আর এই যে প্যান্ডেলটা, চোরবাগান সার্বজনীন ভীষণই সুন্দর ওদের প্যান্ডেল হয়। দুর্গাপূজারটা তো এই বছর আমি দেখেছিলাম, খুবই সুন্দর করেছিল, মাতৃশক্তি ছিল। তো সেরকম ওদের সরস্বতী পূজাটাও ওরা খুব ইউনিকভাবে করেছে, খুবই সুন্দর করেছে সরস্বতী পূজাটা। তো যাই হোক, এবার আমরা ঢুকে পড়েছি প্যান্ডেলের দিকে। ঠাকুরটা অলরেডি দেখতে যাচ্ছি। এই যে ঠাকুরটা অলরেডি চলে এসছে, দেখতেই পাচ্ছ একদম বারবি ডলের মতো ঠাকুরটা, একদম ছোট্ট ডল পুতুলের মতো, খুবই সুইট ঠাকুরটা, ভীষণই সুন্দর দেখতে। দেখতেই পাচ্ছ ঠাকুরটা একদম ছোট্ট বাচ্চা একটা পুতুলের মতো, খুবই সুইট, খুবই মিষ্টি। ঠাকুরটাকে দেখে একদম মন ভরে যাওয়ার মতো, এতটাই সুন্দর ঠাকুরটা। যাই হোক, তারপরে এই যে তোমাদের প্যান্ডেলটা একটু ভালো করে আর একটু দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর ডেকোরেশন করেছে, চারদিকে এরকম লাইট দিয়ে সুন্দর করে, মানে অদ্ভুত সুন্দর প্যান্ডেলটাকে করেছে, খুবই ভালো লাগছিল দেখতে।
তবে প্রচণ্ড ভিড় ছিল। অ্যাকচুয়ালি জায়গাটাও খুব ছোট, আর চোরবাগানের অ্যাকচুয়ালি জায়গাটা সত্যিই খুব ছোট। আমি দুর্গাপূজার সময় দেখেছি, তার মধ্যে এত লোক, মানে খুবই ভিড় ছিল। তো এরকম সুন্দর সুন্দর এরকম লাইটের এরকম ল্যাম্পের মতো করেছে জায়গাগুলোতে, তো খুবই ভালো লাগছিল দেখতে। তো মোটামুটি আমাদের একটা ঠাকুর দেখে মোটামুটি মন ভরে গেছে। আমরা তো প্যান্ডেল হপিং করতেই বেরিয়েছিলাম, তো খুব একটা তো দেখতে পারলাম না। বটকৃষ্ণ পালের বাড়ির ঠাকুরটাই দেখলাম, আর এই ঠাকুরটা দেখে মোটামুটি আমরা এখন বেরিয়ে গেলাম। তো লাস্টে আমরা একটু চায় ব্রেকে গেছিলাম, ওখানে গিয়ে একটু চা খেলাম। খেয়ে একটু সময়টা খাটিয়ে বেশ অনেকক্ষণ সময় হয়ে গেছে, এবার বাড়ির দিকে এলাম। এবার আমি যখন বাড়িতে ঢুকলাম তখন দেখছি আমাদের বাড়ির পাশের প্যান্ডেলে তো সেই বিশাল বড় সরস্বতী পূজা হচ্ছে। মানে এটা হচ্ছে আমাদের রাত্রেবেলার সরস্বতী পূজা। দেখতেই পাচ্ছ কত লোক পুরো রাস্তা জুড়ে একদম বসেছে। যেরকম দুর্গাপূজার সময় তোমরা দেখেছিলে আমাদের ফাংশন টাংশন হয়, নবমী রাত্রেবেলাটা আমি বোধহয় তোমাদের দেখিয়েছিলাম। তো এরকম প্যান্ডেল তো হয়নি, পুরো রাস্তা জুড়ে একদম লোকজন চেয়ার টেয়ার পেতে বসে পড়েছে। আর মানে আমি দেখছি যে ওখানে গিয়ে একটা ব্যান্ড এসছে, ধামসা মাদল। এই যে আমার ছোটবেলার বন্ধু রাখি, ওকে তোমরা কালী পূজার সময় দেখেছিলে ব্লগে। তো যাই হোক, তো দুজনে মিলে আমরা বসে, ও ভিডিও করছে, আমিও ভিডিও করছি, আমরা গল্প টল্প করছি, বসে পড়েছি দুজনে। তো দেখলাম আমাদের ওই ধামসা মাদল বলে একটা ব্যান্ড আসবে, তো সেই ব্যান্ডটাই আমরা কথা বলবো।
তার কথা আমাকে বলতেই হবে।
আমাদের পাড়ার প্যান্ডেলে সরস্বতী পূজা
তো যাই হোক,
সঞ্জয় দা এবং বৌদি, সঞ্জয় দা অত্যন্ত গুণী একজন শিল্পী এবং সর্বোপরি ভীষণ ভালো মানুষ।
হচ্ছে। হ্যাঁ, সরস্বতী পুজো জমজমাট সরস্বতী পূজা। এবার আমরা এখন খাওয়া দাওয়া করবো পরে। হ্যাঁ হ্যাঁ, আর যাই না কিছু আমরা।
আমাদের দলের পক্ষ থেকে সঞ্জয় দা বৌদির জন্য শ্রদ্ধা।
সোজা।
তো যেরকম আমার বন্ধু বলছিল, আমাদের শুধুমাত্র ধামসা মাদলের প্রোগ্রামই হবে না, তার সাথে আমাদের খাওয়া দাওয়ারও আছে। আর এখানে পুরো রাস্তা জুড়ে আমাদের আলপনা হয়েছে। এই ঠাকুরটা এরকম রাত্রেবেলা এত সুন্দর লাগছে দেখতে। সকালবেলাও তোমাদের দেখিয়েছিলাম, আর এটা রাত্রেবেলার সিনটা। তো যেরকম রাখি বলছিল যে আমাদের খাওয়া দাওয়াও আছে, বাসন্তী পোলাও, আলুর দম এসব খাওয়াবে, আমরা খাবো এরপরে। এমনিতে সরস্বতী পূজা আমাদের প্রত্যেক বছরই খাওয়ায়, খিচুড়ি টিচুড়ি খাওয়ায়। তো এই বছর পোলাও হবে, তো আমরা ফাংশন আগে দেখবো, তারপরে খাওয়া দাওয়া এখানে হবে। তো মোটামুটি আমরা সবাই বসে রয়েছি, বাচ্চারা সবাই খুব আনন্দ করছে। আর এখন প্রোগ্রাম স্টার্ট হবে অলরেডি, তো সেই মানে প্র্যাকটিস হচ্ছে, তো আমরাও বসে এখানে গল্প টল্প করছি। আর এই যে কাকিমা বসে রয়েছে, আর রাখির মা, যার সাথে আমরা টাকিতে গেছিলাম, টাকির ব্লগগুলোতে নিশ্চয়ই কাকিমাকে দেখেছো। তো আমরা এখন গল্প টল্প করছি। তো এখানে বসে এখন ফাংশনও দেখবো। তো সরস্বতী পূজা মানে যেরকম প্রথম বছর এরকম আমরা ভাবিনি সরস্বতী পূজা এইরকম লেভেলের হতে পারে, বড় সড়ো লেভেলের সরস্বতী পূজা হচ্ছে আমাদের। ছোটবেলা থেকেই আমাদের সরস্বতী পূজা আমাদের পাড়ার প্যান্ডেলে খুব সুন্দর করেই হয়, বাট ওই হয় পাড়ার সবাই মিলে ফাংশন হয়, তারপর খাওয়া দাওয়া হয় কমিউনিটি হলে গিয়ে। বাট এত বড় লেভেলের সরস্বতী পূজা বোধহয় আমি প্রথমই দেখলাম আমার জীবনে আমাদের পাড়াতে।
তো এই যে ধামসা মাদল ব্যান্ডটা এসছে, তো সেই ব্যান্ডটা এখন গান শুরু করেছে। তো ফার্স্টে ওরা একটু প্র্যাকটিস দেখে নিচ্ছে, চেক টেক করে নিচ্ছে, তো এরপরে গান টান শুরু হবে। তো মোটামুটি বেশ ভালোই লাগছে বসে সরস্বতী পূজাটা এরকম সন্ধেবেলা, রাত্রিবেলা, রাত্রি হয়ে গেছে, সন্ধে তো না, রাত্রি হয়ে গেছে, বসে টাইম কাটাচ্ছি আমরা। আর প্রচুর লোক এসছে আমাদের সরস্বতী পূজা এরকম দেখতে, পাড়ার সবাই মোটামুটি সরস্বতী পূজা দেখতে চলে এসছে। তো এখন গান টান হবে, মোটামুটি গান শুরু হয়ে গেছে। গানগুলো আর কপিরাইটের জন্য দিতে পারলাম না। তো বেশ ভালো ভালো, আগে তো দিন কাটাইতাম আমরা এই গানটা, তারপরে খুব সুন্দর সুন্দর, মানে ধামসা মাদল মানে বুঝতেই পারছো একটু লোকগীতি টাইপের গান এরা গাইছে, তো খুবই সুন্দর গেয়েছেন এরা। তো গানটা দিতে আর পারলাম না সেই জন্য, কিন্তু আমরা বেশ মানে ভালো এনজয় করেছি মোটামুটি, সবাই মিলে ভালো এনজয় টেনজয় করে লাস্টে আমরা খাওয়া দাওয়ার, এবার আমাদের শুরু হবে খাওয়া দাওয়া। তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করছি। তো এরকম রাস্তায় বুফে সিস্টেম করা হয়েছে, এরকম ছাতা টাতা দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। তো আমাদের ছিল বাসন্তী পোলাও, আলুর দম, বেগুনি, চাটনি, পায়েস, এগুলো ছিল। এই সবাই আমরা খাচ্ছি একসাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, তো আমি এখন একটু সবার ভিডিও করছি। খুবই অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছিল, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। তো যাই হোক, আগের দিন যেরকম দেখলে সরস্বতী পূজা বেশ ভালোই কাটলো। তো যেহেতু আমার বাড়ির সরস্বতী পূজাটা আগের দিন করা হয়নি, পরের দিনও যেহেতু সরস্বতী পূজা ছিল আর পরের দিন ছুটিও ছিল, তো ভাবলাম বাড়ির পূজাটা পরের দিনই করব। তো বাড়িতে আমি নিজেই সরস্বতী পূজা করি। তো এটা আমার বাড়ির পূজা, সরস্বতী পূজা। আর এইটা আমার স্টুডেন্টরা আমাকে একবার গিফট করেছিল। তো এই যে সরস্বতী পূজার আয়োজন, মা কিছুটা হেল্প করে দিয়েছে আর আমিও সাথে করলাম। আর মেনলি পুজোটা আমিই করেছি। আগে আমরা মূর্তি আনতাম যখন, তখন ঠাকুরমশাইকে ডাকতাম, কিন্তু এখন যেহেতু মূর্তি টুর্তি আনি না, নিজেই সরস্বতী পূজা করি, আমিই পণ্ডিত মশাই। এই যে সরস্বতী পূজা টুজা করে টোরে এখন উঠেছি আমি মোটামুটি। তারপরে আমার বন্ধু মোনালিসা এসছে, তো ওর সাথে পাড়ার প্যান্ডেলটা ওকে আবার একটু দেখাতে নিয়ে গেলাম। তো যেহেতু বলছিলাম প্রথমেই সরস্বতী পূজায় যে দিতে একটু দেরি হলো, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল বলে। তো এই সরস্বতী পূজার পরের দিন থেকেই আমার শরীরটা খুব খারাপ, খুব জ্বর টর এসেছিল। তো তাই জন্য ও এসেছিল, শরীরটা খুব একটা ভালো লাগছিল না, কিন্তু এসেছিল যেহেতু ওকে নিয়ে একটু পাড়ায় ঘুরলাম। তো এটা আমার পাড়ার প্যান্ডেলটা রয়েছে, যেটা আগের দিনই তোমাদের দেখালাম। তো ওকে একটু দেখাচ্ছিলাম যে কিরকম সুন্দর লাগছে পাড়ার প্যান্ডেলটা। তো ওর সাথে একটু বেরিয়েছিলাম পাড়ার প্যান্ডেলে।
ঠাকুর দেখতে। তো দেখে টেকে আজকে সাদা শাড়ি পরেছিলাম, যেহেতু কালকে হলুদ শাড়ি পরেছিলাম, তো আজকে সাদা শাড়ি। তো সরস্বতী পূজায় আসলে এই দুটো কালারই খুব যায়, হলুদ আর সাদা। তো দুদিন ধরে এবার সরস্বতী পূজা সেলিব্রেট হচ্ছে, এরকমও বোধহয় প্রথমবারই হলো জীবনে যে দুদিন ধরে সরস্বতী পূজা করছি। তো এই ওর বাড়ির, তাই শরীরটা যেহেতু খুব একটা ভালো না, তো বেশি ভিডিও টিডিও করিনি। তো ওর বাড়ির কাছেই গেলাম, গিয়ে একটু গল্প টল্প করছিলাম। তারপর বাড়ির পাশে একজন পিয়ালি দি বলে আছে, ওনার বাড়িতে খুব সুন্দর বাগান আছে। তো ওনার বাড়িতে গিয়ে আমরা একটু গিয়ে ভিডিও টিডিও করছিলাম, দেখছিলাম সরস্বতী পূজাটা কেমন লাগে, এই আর কি, মোটামুটি সময়টা কাটানোর জন্য। তারপর যাই হোক, একটু বসে টসে এখানে ভিডিও টিডিও করে তারপরে আমরা দুজনে মিলে ওর সাথে চুটিয়ে একটু গল্প করলাম। ওর মাও ছিল, আমরা তিনজনে মিলে একটু খুব গল্প টল্প করে আজ আর অতটা ভিডিও সেভাবে করা হয়নি, শরীরটাও ভালো না থাকার জন্য, আর খুব রোদও উঠেছিল তাই জন্য। মোটামুটি এই করে আমি এবার বাড়ির দিকে চলে আসছি। তো আমার এবার সরস্বতী পূজার ব্লগটা তোমাদের কেমন লাগলো? আমার স্কুলের পুজো, পাড়ার পুজো, প্যান্ডেল হপিং করতে বেরিয়েছি এবার সরস্বতী পূজায়, সেটাও একটা নতুন এক্সপিরিয়েন্স। প্লাস পরের দিনে আমার বাড়ির পুজো, দুদিন ধরে সরস্বতী পূজা কেমন লাগলো এই ব্লগটা তোমরা জানিও। লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকে এইটুকুই, টাটা।